Dopamine, the neurotransmitter of brain. Dopamine একটা ফিল গুড হরমোন। মানব মস্তিষ্ক শরীরে বহু সংখ্যক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে এই dopamine. কিন্তু প্রযুক্তি বিশ্বে গত কয়েক বছর ধরেই শুরু হয়েছে dopamine ফাস্টিং, অর্থাৎ dopamine উপবাস। আস্তে আস্তে এই ট্রেন্ড সিলিকন ভ্যালি থেকে ছড়িয়ে যায় উন্নত বিশ্বের অনেক স্থানে। কারণ হিসেবে তারা বলছে dopamine একটি মোটিভেটিং ব্রেইন কেমিক্যাল। কোনো একটা কাজের জন্য মস্তিষ্ক থেকে dopamine তখনই ক্ষরিত হয় যখন কেউ অনুভব করে যে কাজটা করলে সে আনন্দ পাবে। একে বলা হয় রিওয়ার্ড মোটিভেশন এফেক্ট। বিষয়টাকে এমনভাবে বলা যেতে পারে যে অনুপ্রেরণার নামে dopamine মানুষের কাজকর্মকে নিয়ন্ত্রণ করে বহু ক্ষেত্রে। Dopamine ফাস্টিং কেন ট্রেন্ডিংয়ে আছে, আসছি সে কথায় একটু পরে। কিছুদিন আগে ভয়েস অব ঢাকার কমিউনিটিতে একটা পোস্ট করা হয়েছিল। খুব মনোযোগ দিয়ে কোনো কাজ করার সময় মনোযোগ বিঘ্ন হবার সম্ভাবনা সবচেয়ে বেশি কিসে? ম্যাক্সিমাম উত্তর এসেছে ইলেকট্রনিক গ্যাজেটসের নোটিফিকেশন। অর্থাৎ প্রযুক্তি অগ্রসরতায় মানুষ হারাচ্ছে তার সফলতার সবচেয়ে বড় অস্ত্র, focus. টুম করে একটা শব্দ, নোটিফিকেশন, মেসেজ, একবার, বারবার। স্টাডি বলে কোনো কিছুতে focus আনতে ২৩ মিনিট সময় দরকার। থেকে থেকেই এই স্মার্টফোনের ছোট্ট একটা টুং বা ল্যাপটপের সশব্দ রিমাইন্ডার মনোযোগ কেন্দ্রচ্যুত হতে থাকে ক্রমশ। যখন একটা নোটিফিকেশন কিংবা কোনো সোশ্যাল মিডিয়াতে কেউ নক করে, আমরা একটা সেন্স অফ ভ্যালিডেশন পাই, ছুটে যাই সেদিকে। সবচেয়ে বড় বিষয় হলো আমরা নিজেই জানি যা করছি তাতে লাভের চেয়ে ক্ষতি বেশি হচ্ছে। এদিকে আমাদের হারানো focus আবার পুনরুদ্ধার করতে সেই ২৩ মিনিট সময় লাগবে। সোশ্যাল মিডিয়ার লাইক, কমেন্ট, তুমুল dopamine ক্ষরণ আমাদের মনোযোগের সীমাকে ক্রমশ কমিয়ে ধীরে ধীরে অসহিষ্ণু করে তুলছে।
একটা অদ্ভুত সন্তুষ্টিতে কিংবা মোহে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি এক খাদের দিকে, যে খাদের নাম ওভারস্টিমুলেশন, বাংলায় অতি উদ্দীপনা। এই 21st সেঞ্চুরিতে পৃথিবী কিন্তু তার গতি বাড়ায়নি এক বিন্দু, অথচ আমাদের অর্থাৎ মানুষের গতি ভয়াবহ বেড়ে গেছে। আমরা এমন এক দুনিয়া দেখছি যেখানে শর্ট ফর্ম কন্টেন্ট রাজত্ব করছে, যেখানে 15 সেকেন্ডের টিকটক বা রিলস বেশি dopamine ক্ষরণ করছে। সেখানে কি দরকার এত সময় নষ্ট করার? এই প্রসঙ্গে পিছিয়ে যাই কয়েকশো বছর আগেকার সময়। আমাদের পূর্বপুরুষরা শিকারে নামত। বহু অপেক্ষার পর কোনো বন্য প্রাণী দেখলে তাদের ব্রেইন থেকে dopamine হ্রাস হতো। তারা ভাবত এই প্রাণীকে মারতে পারলে তাদের রাতের খাবারের ব্যবস্থা হবে। একটা প্রবল আনন্দের ব্যাপার। অর্থাৎ dopamine তাদেরকে গাইড করত পরিশ্রমের কাজে, যেই কাজে দরকার একাগ্র focus. অথচ আমাদের মস্তিষ্ক পাল্টায়নি গত হাজার বছরেও। অর্থাৎ আমাদের ব্রেইনের মেকানিজম আমাদের পূর্বপুরুষদের মতোই আছে। সেক্ষেত্রে কঠিন কোনো কাজে সফল হলেই ওভারস্টিমুলেশন কিংবা dopamine ট্রিগার্ড হওয়ার কথা, কিন্তু তা না হয়ে আমাদের ওভারস্টিমুলেশন এখন হচ্ছে সহজে, সস্তা কাজে। কিন্তু কেন? কারণ একটি, সোশ্যাল প্যারাডক্স। বস্তুবাদী বলা হোক কিংবা বলা হোক টেকনোলজির অতি বাড়াবাড়ি, দ্রুত বদলাচ্ছে চারপাশ। ওভারস্টিমুলেশন এখন অনায়াসে, অল্প পরিশ্রমে কিংবা কখনো কখনো পরিশ্রম ছাড়াই পাওয়া যাচ্ছে। আমাদের এখনকার পৃথিবীতে যেন সুপার নর্মাল স্টিমুলাইয়ের ছড়াছড়ি। সুপার নর্মাল স্টিমুলাই বিষয়টাই এমন, এটা ন্যাচারাল বিষয়কে বাইপাস করে সেখানে আর্টিফিশিয়াল অন্য কিছুকে নিয়ে আসে। যেমন আপেল খাওয়া শরীরের জন্য ভালো, এটা নর্মাল স্টিমুলাই। কিন্তু সুপার নর্মাল স্টিমুলাই যা করবে, সে আপেলের বদলে প্রিজারভেটিভ মেশানো চটকদার আপেল জুস এনে অল্টারনেটিভ তৈরি করবে। কারণ এখনকার পৃথিবীতে সব কিছু ডিজাইন করা মানুষের সুখের কথা চিন্তা করে।
একটু বিরতি নিচ্ছি। আমাদের আজকের স্পন্সর কম্পিউটার ম্যানিয়া। কম্পিউটার ম্যানিয়ার নতুন শাখা এখন সর্ববৃহৎ শপিং মল যমুনা ফিউচার পার্কে। আগামী ৮ সেপ্টেম্বর উদ্বোধন হতে যাচ্ছে নতুন শাখা। উদ্বোধনী দিনে থাকছে বিশেষ আয়োজন, laptop giveaway, game show, instant discount সহ আরও অনেক কিছু। উপস্থিত থাকছে আমাদের সবার প্রিয় পিসি বিল্ডার বাংলাদেশের অনন্য জামান। আরও থাকছে ৮ থেকে ২২ সেপ্টেম্বর পর্যন্ত ল্যাপটপ কিনে ২৫,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবার সুবর্ণ সুযোগ। বিস্তারিত দেখুন ডেসক্রিপশন বক্সে, কম্পিউটার ম্যানিয়া পেজ এবং ইউটিউব চ্যানেলে। খেয়াল করলে দেখবেন আমাদের চারপাশের আধুনিক প্রযুক্তিগুলিও এমনভাবে ডিজাইন করা যাতে ভাবনার চেয়ে ভাবনাহীন কাজগুলোতে ওভারস্টিমুলেশন তাড়াতাড়ি মেলে। সোশ্যাল মিডিয়ার কথাই ধরুন না, ফেসবুকে আপনার কোনো পোস্টে বেশ ভালো ভালো কিছু লাইক, কমেন্ট এলে আপনার মস্তিষ্ক থেকে dopamine ক্ষরণ হয়। সোশ্যাল মিডিয়ার আপডেট না পেলে ফোমো জেঁকে বসছে। তারা হিউম্যান ব্রেইনকে ম্যানিপুলেট করে, dopamine লেভেলকে কন্ট্রোল করে অ্যালগরিদম, মার্কেটিং আর অন্য সব ট্যাকটিক্সের মাধ্যমে। এই লুপের পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে আপনি ভালনারেবল হয়ে যাচ্ছেন, হারাচ্ছেন ফোকাস, আরও বেশি হতাশ হচ্ছেন। আশার ব্যাপার, বর্তমানে এই dopamine এর লুপ থেকে বেরোতে চাইছে অনেকে। এজন্যে জনপ্রিয় যে ট্রেন্ড dopamine detox, তার কথা তো একটু আগেই বললাম। যেই dopamine detox সোশ্যাল মিডিয়ার ওপর নির্ভরশীলতা কমাতে বলে, সেই dopamine detox আবার ভাইরাল হয়েছে ওই সোশ্যাল মিডিয়াতেই। শুধুমাত্র টিকটকেই dopamine detox hashtag ২০ million view পেয়েছে।
When you're doing a dopamine fast, you're not fasting from dopamine. What you're doing is you're fasting from the substances or the behaviors that cause a release of dopamine in the reward pathway.
Dopamine detox বলে যত বেশি প্রযুক্তির উপর নির্ভরশীলতা কমানো যায় তত কম dopamine ক্ষরণ করা সম্ভব। প্রশ্নটা কিন্তু সেখানেই, প্রযুক্তির উপর নির্ভরশীলতা ঠিক কতটুকু কমানো সম্ভব? অবধারিতভাবেই পরের প্রশ্ন, তাহলে কি করা যেতে পারে? যা করতে হবে তা হলো অ্যালাইভ থাকা, ফ্লো স্টেটে থাকা। ফ্লো স্টেট মানে হচ্ছে মাইন্ড ও বডির মধ্যে নিরবিচ্ছিন্ন সংযোগ। আমরা যখন এটা করতে পারবো, আমরা আমাদের কাজে আরও কেয়ারফুল হব, সজাগ হব এবং সবচেয়ে বেশি ফোকাসড হব। কিন্তু ফ্লো স্টেটের সবচেয়ে বড় সমস্যা, এটাকে কিন্তু সবসময় পাওয়া যায় না। এই ফ্লো স্টেটের জন্য অনেক সময় বেরিয়ে যেতে হয় কমফোর্ট জোন থেকে।
তবুও ফ্লো স্টেটে আসা কিংবা হেলদি লাইফস্টাইলের প্র্যাকটিস করা এই সময় এসে সবচেয়ে গুরুত্বপূর্ণ। সে কারণেই মন ফুরফুরে রাখা, ম্যানিপুলেটিভ টুল ইউজ করে যখনই কন্ট্রোল করতে আসবে কেউ, সচেতন হয়ে সেটিকে প্রতিহত করা নিজের দায়িত্ব। তাহলেই কিন্তু ফোকাসটা বাড়বে। কারণ দিন শেষে সত্যি তো এটাই, I am the captain of my ship.